Gazi 1.5 HP 2 delivery motor irrigation কাজে ব্যবহার হয়, কৃষিকাজে, সেচের কাজে ব্যবহার হয় এই মোটরটি। এই মোটরটির বিয়ারিং, ওয়াটার সিল চেঞ্জ করা হয়েছে। চেঞ্জ করে এখন আমি ফাইনালি টেস্ট করে দেখব। ওয়াটার প্লেটের সাথে পাম্পের সাথে কানেক্টিং বল্টগুলো ভালোভাবে টাইট দিয়ে নিলাম। এরপর কুলিং পাখাটা লাগাচ্ছি। এটা হচ্ছে মোটরকে ঠান্ডা রাখার জন্য যেই কুলিং পাখাটা ইউজ হয়, সেটা কুলিং পাখাটা লাগাইতে হবে, না তা না হয় মোটরটি গরম হয়ে যাবে। যতটুকু গরম হবে কুলিং পাখার বাতাসের কারণে মোটরটি ঠান্ডা থাকবে, শীতল থাকবে। এখন টেস্ট করে দেখব মোটরটি রান করে কিনা, শব্দ করে কিনা। মোটরটি আলহামদুলিল্লাহ ভালোই সার্ভিস দিচ্ছে, ভালোভাবে চলতেছে, কোনো প্রবলেম নাই। বিয়ারিং সিল ভালোভাবে লাগানো হয়েছে। 2 ইঞ্চি ডেলিভারি পাম্প মোটর দিয়ে আপনি সর্বনিম্ন 15 থেকে 20 বিঘা জমি সেচ দিতে পারবেন নির্দ্বিধায়। আপনার যে পরিমাণ পানি এটা থেকে ডেলিভারি দেয় সেই পানি দিয়ে আপনি 15 থেকে 20 বিঘা জমি চাষ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনার কারেন্টের কোনো লোডশেডিং না থাকে, কারেন্ট যদি ঠিকঠাক মতো থাকে, তাহলে আপনি 15 থেকে 20 বিঘা সেচের কাজে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে যে আপনার Gazi 1.5 HP 2 delivery motor. আমার কয়েলের কাজ ফাইনালি শেষ। এখন আমি এটা লোডে দিয়ে দেখব। লোডে দিয়ে দেখলে কি পরিমাণ পানি আসে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কি পরিমাণ পানি আসছে সেটা দেখতে পারবেন। এটা লোডে লাগানোর পরে আমি নিজেই গিয়ে এটা টেস্ট করে আসছি। এটার বিয়ারিং সাইজ হচ্ছে যে 6204, ওয়াটার সিল সাইজ হচ্ছে 17। দুটো বিয়ারিংয়েই 6204। এটা আমি নিজে গিয়ে লোডে লাগাই দেখব কি পরিমাণ পানি সার্ভিস দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দেখেন পানি কি পরিমাণ আসতেছে।
Solo para miniatura.
আর এটা কন্ট্রোলিংয়ের জন্য একটা ডল স্টেটর লাগানো হয়েছে, যাতে কারেন্ট চলে গেছে আবার কারেন্ট আসলে যাতে মোটরটা না চলে, সেজন্য এটাতে একটা ডল স্টেটর লাগানো হয়েছে যাতে ডাইরেক্ট অনলাইন সার্কিট। এটা আলহামদুলিল্লাহ ভালোই সার্ভিস দিচ্ছে, পানি ভালো পানি আসতেছে। এই পানি দিয়ে 15 থেকে 20 বিঘা জমি চাষ করা যাবে, কোনো সমস্যা হবে না। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন, বেল বাটনটি বাজিয়ে দিন।